বছরের শেষটা হোক একটা ভালো কাজ দিয়ে। সমাজসেবা করতে হলে জনপ্রতিনিধি হওয়া জরুরী না। জনপ্রতিনিধি হওয়া ছাড়াও সমাজসেবা করা যায়। শুধু সমাজসেবা করার জন্য সুন্দর একটা মন থাকা দরকার। এই রাস্তায় ভারী যানবাহন চলাচল করা কি?
নিষেধ।
এই রাস্তায় ইটের গাড়ি, মাছের গাড়ি, বালুর গাড়ি যাওয়া কি?
নিষেধ।
বছরের শেষটা হোক একটা ভালো কাজ দিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আমরা আমাদের হাঁসেরখোলা প্রধান যে সড়কটা, হাঁসেরখোলা কেন্দ্রীয় জামে মসজিদ থেকে চারিপাড়া বাজারে যাইতে যে রাস্তাটা, এই রাস্তাটা আমাদের নতুন ইটের সোলিং হয়েছে। পূর্বে যেটা ইটের সোলিং হয়েছিল সেটা হচ্ছে চৌধুরী থেকে কেন্দ্রীয় জামে মসজিদ পর্যন্ত। ওটার বেহাল অবস্থা, ওটা সবাই জানে, যারা আসেন আপনারা দেখতেছেন যে ওটার কি একটা বেহাল অবস্থা। চারিপাড়ার অভিমুখে যে রাস্তাটা, এই রাস্তাটা যাতে ওইটার মতো বেহাল অবস্থা না হয়, ওইটার জন্য আমরা কি করছি, এখানে দুইটা পালা বসাই দিছি। এই যে একটা দেখতে পাচ্ছেন, এই যে আরেকটা দেখতে পাচ্ছেন। এখানে আমরা অলরেডি নির্দেশনাও দিয়ে দিছি, মাছের গাড়ি, ইটের গাড়ি, বালুর গাড়ি, হ্যাঁ, বিভিন্ন প্রকার যত ভারী যানবাহন আছে এগুলো যাতে এদিক দিয়ে চলাফেরা না করে। তো এটা হচ্ছে আমাদের একটা হাম্বল রিকোয়েস্ট। আমাদের গ্রামের মুরব্বীরাও আমাদের সাথে একাত্মতা ঘোষণা করে, তারাও রিকোয়েস্ট করে গিয়েছেন। তো এইখানে হচ্ছে দেখেন, আমরা ইতিমধ্যে আরো আগেই কিন্তু আমরা পালা বসাইছিলাম, এই কাজটা হয়ে গেছে প্রায়। এই রাস্তাটা হওয়ার পরপরই আমরা এই পালা দুইটা বসাইছিলাম। অলরেডি এই পালাটা ভেঙে ফেলছে। এখন আবার এই যে পালাটা দেখতেছেন, এই পালাটা হচ্ছে আমরা নতুন আইনা আবার বসাইছি, যাতে এদিক দিয়া বড় বা ভারী যানবাহনগুলো যাতে না যাইতে পারে, রাস্তাটা যাতে ঠিকঠাক মতো বসে, মাটিগুলো যাতে বসে, ইটগুলো যাতে বসে, এটাই হচ্ছে আমাদের চাওয়া। কেউ বাধা দেওয়া বা কেউ কোনো কিছু করা না, জাস্ট এখানে দাঁড়াই থেকে তো আর মানুষের বাধা দেওয়া সম্ভব না, পসিবল না। যার কারণে আমরা ব্যাপারটা এইভাবে করে দিছি, যাতে মানুষ আইসা দেখতে পারে যে এদিক দিয়ে আসলে না যাওয়াটাই বেটার হবে, নতুন রাস্তা এই বিধায়।
নতুন পালা বসানোর কাজ শেষ। আজকের ভিডিওটা সৌদি প্রবাসী প্রিয় ভাতিজা শাকিলকে উৎসর্গ করছি, কারণ যাকে নিয়ে কাজটা শুরু করেছিলাম সেও যদি আজকে পাশে থাকতো অনেক ভালো লাগতো। আলহামদুলিল্লাহ, আমাদের গ্রামের সকল যুবককেই এই সামাজিক কাজে সবসময় পাওয়া যায়। সবার প্রতি অনেক অনেক ভালোবাসা ভালো কাজের সহযোগী হওয়ার জন্য।
পাওয়ার ম্যাচ।
সমাজসেবা করতে হলে জনপ্রতিনিধি হওয়া জরুরী না। জনপ্রতিনিধি হওয়া ছাড়াও সমাজসেবা করা যায়। শুধু সমাজসেবা করার জন্য সুন্দর একটা মন থাকা দরকার। দেশ গড়ার, গ্রাম গড়ার, এলাকা গড়ার, যার যার এলাকায় যদি যে যে দায়িত্ব নেয় যুবকরা বা যে কোনো একজন বা যে কোনো কয়েকজন, তাইলে আমাদের গ্রাম, আমাদের শহর, আমাদের দেশ খুব সুন্দর হয়ে যাবে ইনশাল্লাহ।
জনপ্রতিনিধি যারা আছে তারা তো তাদের কাজ করবেই।
এটা হচ্ছে হাঁসেরখোলা কেন্দ্রীয় জামে মসজিদের এখানকার পূর্ব পাশের ব্যারিকেড, আর আরেকটা হচ্ছে হাঁসেরখোলা ঢাকা মার্কেট রামুর দোকানের এখানের একটা ব্যারিকেড। এই দুইটা ব্যারিকেড। সবাইকে নতুন বছরের আগাম শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।